আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Jannat cooking channel. আজকে তৈরি করব ছোলা বুটের হালুয়া। এতদিন তো অনেক ধরনের হালুয়া খেয়েছেন, ছোলা বুটের হালুয়া যে এত সহজভাবে তৈরি করা যায় ভাবতেই পারবেন না। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়, খেতেও খুবই মজার হয়। আশা করছি রেসিপিটা সকলের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। হালুয়া তৈরি করে নেওয়ার জন্য এখানে আমি হাফ কেজি ছোলা বুট নিয়েছি। এটা কিন্তু খোসা ছাড়ানো ছোলা বুট, এগুলো কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, মুদির দোকানেও পাওয়া যায়। আর সারা রাত বুটগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, আর দেখেন কতটা নরম হয়ে গিয়েছে। এখন ভালো করে আমি পানি দিয়ে ধুয়ে নিয়েছি। চুলা একটি প্যান বসিয়ে দিয়েছি আর বুটগুলো দিয়ে 2 কাপ পানি দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এলাচ, দারুচিনি, তেজপাতা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। এই বেকিং পাউডারটা না দিলেও কোনো সমস্যা নেই, কিন্তু দিলে দেখবেন 5 থেকে 6 মিনিটের ভিতরে আপনার ডালগুলো একেবারে সিদ্ধ হয়ে নরম হয়ে যাবে। যখন দেখবেন আপনার বুটের মধ্যে পানিটা গরম হয়ে যাবে, এরই মধ্যে দেখবেন বুটগুলো একেবারেই নরম হয়ে যাচ্ছে। সবগুলো উপকরণ মিশিয়ে আমি চুলার আঁচটা বাড়িয়ে রেখে দিয়েছি যাতে দ্রুত পানির মধ্যে বলক উঠে যায়। চুলার আঁচটা এখন আমি কমিয়ে রেখে দিয়েছি, একেবারে লো থেকে একটু বাড়িয়ে আমি 6 থেকে 7 মিনিট বুটগুলো জাল করে নিয়েছি। এরই মধ্যে দেখেন পানিও কিন্তু সম্পূর্ণ শুকায় নাই, বুটগুলো এত বেশি নরম হয়ে গিয়েছে, মানে হাতে ধরলে একেবারে খুব, আপনারা হয়তো দেখেই বুঝতে পারবেন অনেক বেশি নরম হয়ে গিয়েছে। এটা কিন্তু হাতেও কষলিয়ে নেওয়া যাবে, এতটাই নরম হয়ে গিয়েছে। এখন আমি এলাচ, দারুচিনি, তেজপাতা এগুলো উঠিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু অবশ্যই উঠিয়ে নিতে হবে। আর দেখেন বুটগুলো কতটাই নরম হয়ে গিয়েছে। আপনারা চাইলে এগুলো ঠান্ডা করে শিলপাটায় বেটেও নিতে পারেন অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আমি এগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি হাফ কাপ ঘি। হাফ কেজি ছোলা বুটের জন্য হাফ কাপ ঘি দিতে হবে, আর যদি 1 কেজি বুট নেন তাহলে 1 কাপ ঘি দিতে হবে। ঘির পরিমাণটা যদি ঠিক রাখেন তাহলে দেখবেন আপনার হালুয়াটা খুবই টেস্টি হবে আর গ্রানে দেখবেন মোমো করবে। চুলার আঁচটা লো থেকে একটু বাড়িয়ে রেখে এই বুটের মিশ্রণটা ঘির মধ্যে ভেজে নেব 6 থেকে 7 মিনিট। বুটের মিশ্রণটা 6 থেকে 7 মিনিট অবশ্যই ভেজে নিতে হবে, তাহলে দেখবেন বুটের যে একটা গন্ধ থাকে ওই গন্ধটা চলে যাবে। হালুয়াটা খেতে খুবই মজার হবে। খুবই সাবধানে কাজটা করতে হবে। অনেক সময় বুটের মিশ্রণটা যদি নরম হয়ে যায় তাহলে দেখবেন ছিটকে ছিটকে শরীরে আসে।
চুলার আঁচটা কমিয়ে রেখে আমি এই হালুয়ার মিশ্রণটা ভেজে নিয়েছি। হালুয়াটা মিষ্টি করার জন্য দিয়েছি 1 কাপ চিনি। দেখলাম 1 কাপ চিনিতে খুব একটা মিষ্টি হবে না, তারপর দিয়ে দিলাম আরও 1/4 কাপ চিনি। এখন দিয়ে দিচ্ছি পাউডার দুধ 1 কাপ। সবগুলো উপকরণ আমি বুটের মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি। খুবই সুন্দর করে মিশিয়ে নিতে হবে আর চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে আর অনবরত নাড়াচাড়া করে হালুয়াটা তৈরি করে নিতে হবে। যদি দেখেন নিচ দিয়ে লেগে যায় তাহলে দেখবেন হালুয়াটা খেতে ভালো লাগবে না। মিষ্টি খাবারের মধ্যে যদি সামান্য পরিমাণ লবণ দেন তাহলে দেখবেন মিষ্টির ব্যালেন্সটা খুবই সুন্দর আসে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আর চুলার আঁচটা একেবারে লো থেকে একটু বাড়িয়ে রেখে আমি মিশ্রণটা তৈরি করে নিয়েছি। এর মধ্যে দেখেন হালুয়াটা খুব সুন্দর করে তৈরি হয়ে গিয়েছে আর অনেকটাই টাইট হয়ে গিয়েছে। যখন দেখবেন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এই মিশ্রণটা আরও একটু শক্ত হয়ে যাবে। আপনারা আপনাদের পছন্দ মতো করে তৈরি করে নেবেন। আমি এরকম করে চুলা থেকে নামিয়ে নেব। হালুয়াটা চুলা থেকে নামানোর আগে আমি 1 চা চামচ ঘি দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। ঘিটা দিলে দেখবেন খুবই সুন্দর একটা ফ্লেভার হবে আর খেতেও খুবই মজার হবে। হালুয়াটা চুলা থেকে নামিয়ে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। আর প্লেটের মধ্যে আগেই আমি ঘি ব্রাশ করে রেখে দিয়েছিলাম যাতে খুব সুন্দর করে হালুয়াগুলো উঠে আসে কেটে নেওয়ার পর। এখন আমি হালুয়াটা গরম থাকা অবস্থায় খুব সুন্দর করে একটা স্প্যাচুলা দিয়ে এরকম সেট করে দিয়েছি। যখন হালুয়াটা ঠান্ডা হয়ে গিয়েছিল তখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম 20 মিনিটের জন্য। 20 মিনিট পর ফ্রিজ থেকে বের করে আমি কেটে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন কত সুন্দরভাবে কেটে নেওয়া যাচ্ছে আর হালুয়াটাও কিন্তু অনেকটাই শক্ত হয়ে গিয়েছে। আপনারা যদি আরও শক্ত করে তৈরি করতে চান তাহলে তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমি যেভাবে তৈরি করেছি এটাও কিন্তু দেখেন অনেকটাই শক্ত হয়ে গিয়েছে, কিন্তু খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। রেসিপিটা যদি কোনো সমস্যা মনে হয়, কোনো কিছু বোঝার অসুবিধা মনে হয় তাহলে কমেন্টে জানাতে পারেন, আমি রিপ্লাই দেব। হালুয়াগুলো আমি এখন একটা স্প্যাচুলা দিয়ে খুব সুন্দর করে উঠিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে, আর কিছু বাদাম কুচি দিয়ে সার্ভ করে নিয়েছি। আর দেখেন কত বেশি সুন্দর লাগছে, খেতেও কিন্তু এত মজার হয়েছিল। মানে আপনারা যদি একবার তৈরি করেন দেখবেন এই হালুয়ার ফ্যান হয়ে যাবেন, বারবার নিজেই তৈরি করতে চাইবেন। আর সামনে যেহেতু শবে বরাত, শবে বরাতে যদি এই হালুয়াটা তৈরি করেন দেখবেন সকলেই আপনার প্রশংসা করবে। সকলে সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।